সবাইকে স্বাগত। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে আজকে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। পরীক্ষার তারিখ 24/1/2025। পদের নাম ছিল নাজির কাম ক্যাশিয়ার, পূর্ণমান ছিল 100, সময় ছিল 90 মিনিট। আমি সম্পূর্ণ প্রশ্নটি সমাধান করে দেখিয়ে দিব। প্রশ্ন সমাধানটি করে দেওয়ার আগে বলে রাখি, আপনারা যারা আরও বিভিন্ন পদে পরীক্ষা রয়েছে ওই পদগুলোতে পরীক্ষা দিবেন, আপনাদের জন্য স্পেশাল চূড়ান্ত সাজেশন শর্ট করে তৈরি করা হয়েছে। আজকের পরীক্ষা থেকে নাজির কাম ক্যাশিয়ার পদে আমাদের সাজেশন থেকে 98% কমন ছিল। তাই আপনারা যারা বিভিন্ন পদে পরীক্ষা দিবেন, চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য 100 টাকা। আমি বলি অবশ্যই প্রত্যেকে সাজেশনটি সংগ্রহ করবেন, ইনশাল্লাহ আপনি পরীক্ষায় পাশ করতে পারবেন। দেখেন, এখানে পদের নাম ছিল নাজির কাম ক্যাশিয়ার, পরীক্ষা হয়েছিল 24/1/2025, পূর্ণমান ছিল 100, সময় ছিল 90 মিনিট। পরীক্ষাটি হয়েছিল লিখিত। সর্বপ্রথম ছিল কি কারক ও বিভক্তি লিখুন। এখানে 5টা ছিল, 5টার জন্য 5 নাম্বার ছিল, ঠিক আছে, 5টার জন্য 5 নাম্বার। 2 নম্বরে ছিল এক কথায় প্রকাশ করুন। এক কথায় প্রকাশ করুন থেকে 5টা প্রশ্ন ছিল, 5টার জন্য 5 নাম্বার। 3 নম্বরে ছিল সন্ধি বিচ্ছেদ, এখানে 5টা সন্ধি বিচ্ছেদ ছিল, 5টার জন্য 5 নাম্বার। তারপরে 4 নম্বরে ছিল বিপরীতার্থক শব্দ লিখুন, 5টা ছিল, 5টার জন্য 5 নাম্বার। 5 নম্বরে ছিল শুদ্ধ বানান লিখুন, 5টা শুদ্ধ বানান লিখতে বলছে, 5টার জন্য 5 নাম্বার। 6 নম্বরে ছিল translate the following sentence into English, ঠিক আছে, ট্রান্সলেট ছিল একদম ইজি ইজি, 5টা ট্রান্সলেট ছিল, 5টার জন্য 5 নাম্বার। আমাদের সাজেশন থেকে 5টা ট্রান্সলেট একদম হুবহুব কমন এসেছে। তারপরে 7 নম্বরে রয়েছে ফিল ইন the blanks, ঠিক আছে, এখানে 5টা ছিল, 5টার জন্য 5 নাম্বার। 8 নম্বরে ছিল কারেক্ট স্লিপিং, কারেক্ট স্লিপিং এখানে ইনকারেক্ট স্লিপিং দিয়েছে, আপনারা কারেক্ট স্লিপিং করেছেন। তারপরে 9 নম্বরে দিয়েছে নিম্নোক্ত বাক্যগুলো ইংরেজিতে অনুবাদ করুন, অর্থাৎ ট্রান্সলেটের মতো, ঠিক আছে, ট্রান্সলেট এখানে বাংলা দেয়া আছে, আপনারা এখানে ইংরেজিতে লিখতে হবে, ঠিক আছে। 5টা ছিল, 5টার জন্য 5 নম্বর। তারপরে 10 নম্বরে ছিল অ্যান্টোনিম, অ্যান্টোনিম থেকে 5টা প্রশ্ন ছিল, 5টার জন্য 5 নম্বর। অ্যান্টোনিম থেকে সিনোনিম থেকে অবশ্যই প্রশ্ন থাকে প্রত্যেকটি লিখিত পরীক্ষা, এখন লিখিত বলেন আর এমসিকিউ বলেন। তারপরে গণিতের ক্ষেত্রে প্রত্যেকটি অঙ্কের জন্য 5 নাম্বার করে দেয়া ছিল। এখানে ক লসাগু নির্ণয় করুন, ঠিক আছে। তারপরে দিয়েছে 15 নম্বর বাংলা টাইপিং এই ব্যবহৃত দুইটি কিবোর্ডের নাম লিখুন, একদম ইজি, ঠিক আছে। এখানে কিছু সাধারণ জ্ঞান এবং কি আপনার পদ অনুযায়ী প্রশ্ন দেয়া হয়েছিল। সিএস এর পুনরূপ কি, কারণ ভূমি অধিদপ্তরের পরীক্ষা তো, এর জন্য ভূমি সম্পর্কে অনেকগুলো প্রশ্ন দেয়া ছিল। মালদ্বীপ ও চীনের প্রেসিডেন্টের নাম লিখুন, ঠিক আছে, এতটুকুই কিন্তু পরীক্ষা। আর র্যাম ও রোম এর পুনরূপ কি, এগুলো ইজি, যারা প্রতিনিয়ত চাকরি পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য ইজি আমি মনে করি, কারণ র্যাম রোম থেকে প্রায় পরীক্ষায় প্রশ্ন আসে, এতটুকুই। আর অবশ্যই বলে রাখি, আপনারা প্রত্যেকেই যারা বিভিন্ন পদে আরও পরীক্ষা রয়েছে, যারা পদে পরীক্ষা দিবেন, তারা আমাদের সাজেশনটি অবশ্যই সংগ্রহ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।